বেলা আজকে সেভেন্থ মে দু হাজার পঁচিশে এসছি আমরা হচ্ছে কালিম্পংয়ে। এখন আমরা বার্মিক দারাগাঁওতে আছি, হিমালি পার্ক। এই দেখুন এতটাই এতটাই কুয়াশা, এতটাই অন্ধকারচ্ছন্ন কুয়াশা, মেঘ, এ মেঘ আমাদের হাতের পাশ দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন মেঘ হাতের এই সামনে দিয়ে চলে যাচ্ছে।
এই যে মেঘ হচ্ছে।
ফিল করতে পারছি একদম, হ্যাঁ একদম ফিল করতে পারছি।
আমার আমাদের নিচে আরো মেঘ।
মনে হচ্ছে না আজকে আমাদের কোথাও ঘুরতে যেতে যাওয়া যেমন হবে। কালকে তো আমরা ডেলো পার্ক আশেপাশে ঘুরেছি, কিন্তু আজকে যা দেখছি ওয়েদারের যা অবস্থা, এখনও মোটামুটি সাতটা পনেরো টনেরো হয়ে গেছে, কিন্তু কিচ্ছু দেখতে দেখা যাচ্ছে না, কিচ্ছু পাচ্ছি না আমরা এখানে। পুরো মেঘ, পাশ দিয়ে মেঘ যা চলে যাচ্ছে। তাই সবাই আমার মনে হয় বর্ষাকাল বা মেঘের এই এটা অ্যাভয়েড করে অন্য সময় আসলে কাঞ্চনজঙ্ঘা দেখাও যাবে। দেখুন এ পাশটা কিছুই দেখা যাচ্ছে না, যে আমার দাদাও সাথে আছে, মহাদেবদা, আমরা দুজনে বেরিয়েছি সকালবেলা থেকে। এই দেখুন এদিকটা আপনি এদিকটা কাঞ্চনজঙ্ঘা দেখা যায় অন্য সময়, কিন্তু এখন কিচ্ছু দেখা যাচ্ছে না, আকাশ যেহেতু ক্লিয়ার না। Thanks for watching.